ফালালের সঙ্গে সঙ্গে পানি এসে নীল নদী টইটুম্বর ভরা। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত তারে শুকায় না। এর নাম হলো ইমান। কথা ঠিক না বা ঠিক? আর বর্তমানে চলছে হিংসার রাজনীতি। এক শ্রেণী বর্তমানে বাইরে চরমোনাই বলে দেখতেই পারে না, কেমনে চরমোনাইকে দাবাইবে, মনে হয় ঠিক মতো খাইতেও পারে না, ঘুম তো মনে হয় আসেই না। কথা ঠিক না? আল্লাহ মাফ করুক আমার সবাই। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। চরমোনাই ডাবাই না, বুঝলাম ডাবলো, এতে তোমার উপকার কি? বরং সে হিংসার আগুনে তোমার সব নেকি শেষ। কথা কয় না? আল্লাহ মাফ করুক। চরমোনাইতে যাওয়ার পরে নামাজি মানুষগুলো বেনামাজি হয়, আসতে কয় এই ভালো লোকগুলো সব খারাপ হয়ে যায়। হ্যাঁ, যাদের জীবনে কোনোদিন গুনার কথা মনে করে চোখে পানি ছিল না, এখন তাদের চোখের দিকে তাকাইলে দেখবা চক্ষুগুলা সবসময় মাওলার ভয়, মাওলার আযাব ও গজবের ভয়। গুনার কথা মনে কইরা তাদের চোখে থেকে বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়তে থাকে। আসতে কয়। তারপরে আমরা কাজ করি মাঠে ময়দানে, ভুল থাকতে পারে না? আসতে কয় পারে না? তাহলে আমরা বলি নাই, আব্বাজান বলে নাই যে আমরা আমাদের ভুল হইতেই পারে। আপনাদের দায়িত্ব কি? আমাদেরকে ধরাইয়া দেওয়া। কোরআন হাদিস অনুযায়ী যদি আমরা শুধরাইয়া ওরা সংশোধন না করি, তখন আমাদের বিরুদ্ধে একটা দুইটা মাইক নিয়া আরো হাজার মাইক লাগাইয়া বিরুদ্ধে করিয়েন। এজন্য বলেন, কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, তাহলে চরমোনাই যাওয়ার পর তো এই যে কোনোদিন জীবনে পশ্চিমে সেজদা দেয় নাই এরকম বহুত লোক এখন নামাজের সময় সব ফালাইয়া দৌড়ায় মসজিদে যায়, যায় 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 না? এই সেদিনকার আমি আসছি মিয়া ওই যে সিলেট, বুঝলেন, হবিগঞ্জ, হবিগঞ্জ না মৌলভীবাজার, মৌলভীবাজার, মৌলভীবাজার একটা ছেলে ইয়ং, মানে একটা জওয়ান, ও বলতেছে হুজুর আমি গত ফাল্গুনে চরমোনাই আল্লাহ নেছিল, এর আগে চরমোনাই যাই নাই। হুজুর আমি কোনোদিন পশ্চিমে সেজদা দেই নাই, কোনোদিন হুজুর নামাজ পড়িনি, কিন্তু চরমোনাই যাওয়ার পরে হুজুর আল্লাহ আমার এই পরিবর্তন করছে।
ভালো হয়েছে না খারাপ হয়েছে? তাই তুমি এটা সহ্য করতে পারো না। তুমি ইসলামের মহব্বত করো, তুমি আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত করো, তুমি দিনকে মহব্বত করো। কারণ আছে মেয়া, কারণ আছে, বোঝেন নাই? চিন্তার পরিবর্তন। কি পরিবর্তন? আমরা চাই আমরা আগাছা হইতে চাই না, আমরা মূল গাছ হইতে চাই। আসতে কয় কি হইতে চাই? আগাছা বোঝে? দেখেন নাই, দেখেন নাই অনেক গাছের ভিতরে ওর গোড়া মোড়া নাই, উপরে কিছু গাছ জন্মায়, ওটা আগাছা। ওর কোনো স্থায়িত্ব আছে? যে কোনো মুহূর্তে বিলীন হয় না। বাংলাদেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান। এই দেশের রাজধানী ঢাকা, বলা হয় মসজিদের নগরী, বলে না? এই দেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসার অভাব আছে? আছে। আলেম ওলামা তোলামার অভাব। এই দেশে জুমার দিন মসজিদে দেখ কিন্তু মুসল্লি ধরে। এই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভাঙে না? আজানের শব্দে বাচ্চারা মার করলে ঘরে যায় না? আচ্ছা, এই দেশের মধ্যে ইসলাম নামক গাছটা যদি মজবুত না হয়, তাইলে এই ইসলাম নামক গাছটা মজবুত হবে ভারতে, আমেরিকা, বিজাতিদের দেশ। কোন দেশ? তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স বাংলাদেশ বারবার আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করছে। একটু আস্তে কর। বারবার আমরা পরগাছা হয়েছি, আমাদের বারবার পরগাছা বানাইয়া ওরা বারবার আমাদেরকে ধোকা দিয়া আজকে বাংলাদেশের মধ্যে পাঠ্যসূচির ভিতর থেকে টোটাল ইসলামকে উঠাইয়া ফেলছে। আস্তে কর। ইসলামের ইতিহাসকে বিকৃত ঘটাইয়া মিথ্যা ইতিহাসের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে ইসলাম মুসলমান বিদ্বেষী বানাবার তৈরি। আসতে কয়, কথা ঠিক না ভাই? ঠিক। ইসলাম নামক গাছটা মজবুত হয়েছে? আর একটু আসতে কয়। কিন্তু এই দেশে কি মজবুত হওয়ার সুযোগ নাই? নাই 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 নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর ফজল ও করমে আপনাদের দোয়ায় উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। কত? কিন্তু আজ পর্যন্ত ইসলামী আন্দোলনের ব্যানার এবং তার মার্কা একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই। এখন কইতে পারেন হুজুর আমাকে সমর্থন নাই, যাইবেন কেন? কিন্তু যারা পরগাছা হইছে তাদের সে ভোটও কিন্তু সমর্থন কম না।
আর একটু আসতে গো, ঠিক যাবে ঠিক? মনে করছে আমরা ইচ্ছা গেলে দুই চার পাঁচ দশটা পনেরোটা এমপি আমরা পাই না, পাই না, পাই না। হ্যাঁ, এই যে চব্বিশে নির্বাচন কাছে ফাটকি জুটকি নির্বাচন সাত জানুয়ারি, কথা কয় না? এই নির্বাচনে সরকার আমাদেরকে কি আলোচনা করছে তো আমি জানি, কথা বলছেন নাই? হ্যাঁ, কিন্তু পরিষ্কার বলছি যে ভালো করে যাই না রাখে, রাজনীতি করি ইবাদতের জন্যে, not MP, not মন্ত্রী, নট সম্পদ, নট টাকা পয়সা কিছু, কথা বলছেন নাই? এই এখানে আমাদেরকে যদি এই সিঁড়ি হিসেবে ব্যবহার করত, আমরা যদি ওদের সাথে তালে মিলাইয়া দুই চার পাঁচ দশটা পনেরোটা এমপি পাইতাম, এরপরে টাকা ধোয়ার বোঝেন না, বস্তা বস্তা অভাব আছে নাই, সম্মানও তো খুব, অমুক দলের নেতা আইসে, কথা কয় না কা, এমপি আইসে, মন্ত্রী সাহেব আইসে, কত কায়দা, কথা কয় না। এই পরিষ্কার ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখছি আমাদেরকে বারবার মাথায় থুইয়া নুন খাইয়া বড়ই খায়, নুন থুইয়া থুইয়া বড়ই খাইয়া বারবার ইসলামকে পারি নিচে ফলাইয়া পারাইয়া ধ্বংস করে। আর কখনোই ইসলামী আন্দোলন বাংলাদেশ ওদের পরগাছা হতে আমরা পারি না। এই আমাদের চিন্তা, এটা ভুলও হইতে পারে, আসতে পারে, আসতে না। হ্যাঁ, এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহ মাফ করুক, কেয়ামত হইতে পারে। শোনেন, লেজুর ভিত্তি কইলে ওখানে গোলামিগিরি করা লাগে, বর্মেয়াগিরি করা যায় না। গোলামিগিরি করা লাগে, বর্মে হওয়া যায় না। ওই টেবিলে বিষয়ে মদের আইন পাশ করবে, চাই সেই দেখতে হবে, কথা কয় না? বেশ্যা বৃত্তির আইন পাশ করবে, চাই সেই দেখতে হবে, কিচ্ছু বলার নাই, কথা ঠিক না বেঠি? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, মনে করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা তো একেবারে একটা ছোটখাটো একটু কিছু, ঠিক না? কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ অনেক বরকত দান করছে। আল্লাহর রহমতে তিনশো বাংলাদেশে আসলে পেরাতে দেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করছে। বোঝেন, বাংলাদেশের ভিতরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইসলামের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র হয়, আল্লাহর রহমতে যখন এই অন্যায় প্রতিবাদে, যখন হকের ন্যায়ের পক্ষে আওয়াজ দিয়ে যখন রাজপথে নামি, আল্লাহর রহমতে আর কিছু হোক বা না হোক, ওই শয়তানদের কলিজের ভিতরে আগুন ডরে ভয় পেত।
আর কিছু হোক না, ঠিক না? অনেক খবর তো জানি। এই যখন নাকি ঘটনা ওই যে শোনেন নাই, ওই যে বাংলাদেশে নাম ছিল না, ওই যে শাহবাগে তৈরি হয়েছিল এক গ্রুপ, মনে আছে? কি জানি গ্রুপটার নাম,
গণজাগরণ।
গণজাগরণ হয়েছিল না? এরা চরমোনাই গিয়ে আছে সব বড় বড় অফিসাররা, বুঝছে, যাই আমার সাথে আলোচনা করে, হুজুর আপনারা যদি রাস্তায় নামেন দেশের অবস্থা হইবে কি? আমি বলতেছি তাড়াতাড়ি কাজ একটা করেন, তাইলে তাড়াতাড়ি অগ দুই একজন অ্যারেস্ট করেন। ওই দুই একটা অ্যারেস্ট না করলে আমরা কিন্তু নামতে আছি, কোনো খালে করবো, কোনো খাতে করবো অনামবই নামবো, কথা ঠিক না বা ঠিক? এরপরে আলহামদুলিল্লাহ ওখান দিয়ে অর্ডার করছে, দুই একটা অ্যারেস্ট কিন্তু হয়ে গেছে, টপ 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 করিয়া। এই যে ছাত্ররা নামছে, কি বৈষম্য বিরোধী আন্দোলন না? এবং কি কইছে? কইছিল এই কোটা সংস্কার, ওদের দাবিটাকে ন্যায্য না অন্যায্য ছিল? এই ন্যায্য দাবি নিয়ে যখন নামছে, ওরে গুলি পাখির মতো, পিঁপড়ার মতো মানুষ মারে। আমরা তো রাজনীতি করি, আমার মাথায় খালি ঘুরতে আসে যে আল্লাহ কি অবস্থা হবে। আমাদের ওই যে সায়দাবাদ আমরা একটা হসপিটাল করছি না, আল কারিম জেনারেল হসপিটাল, ওই হসপিটালে মিটিং করতে এসে আমার মাথার মধ্যে দেশের অবস্থা করতে এসে আমি মহাসচিব বললাম তাড়াতাড়ি একটা জরুরি মিটিং ডাকেন। আমার কথা বলেন যে পিসে হুজুর আসতেছে, মজলিস আমেলার মিটিং ডাকছে, তারা ওরা করিয়ে আসছে সবাই। আমি তেমন অন্যকে কথা তেমন বলতে দিই নাই, আমি আলোচনা রাখেই আমি বললাম ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে। কথা কয় না, এখানে কি হবে তা জানি না। আল্লাহ যত আমাদের শরীর স্বাস্থ্য শক্তি দান করছেন, এই অবস্থায় ন্যায়ের পক্ষে নামতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এই সর্বপ্রথম কোন রাজনৈতিক দল তাদের ব্যানারে কিন্তু রাস্তায় নামতে সাহস পায় নাই, কেউ পায় নাই। আমরা কিন্তু নির্দ্বিধায় ওই ব্যানার লইয়ে রাস্তায় নেমে গেছি। ওই বক্তব্য শোনেন নাই নরপিশাচ মুসলমান, মনে আছে তো? আছে আছে। এরপর কারফিউ ভাই গিয়া, তারপরে গুলির মুখে আলহামদুলিল্লাহ ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদ করি নাই না করি নাই? করছি। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ এর জন্যই কত ধরনের ষড়যন্ত্র আমাদেরকে নিয়ে হয়। এ আল্লাহ মাফ করুক, আমাকে যাইতে বাইরেও করে, আল্লাহ আমার আমাদের সবাই মাফ করে। অন্যরা কি করে তা দরকার নেই, কিন্তু যখন আমাদের বাইরে করে তখন তো এই কষ্ট দিলে সহ্য করা যায় না।
তখন তো ব্যথাই লাগে, কিন্তু আবার সান্ত্বনা দেই যে মালিক, আমাদের দিলের দিকে তো তুমি তাকাই আসো, আমরা রাজনীতি মাঠে কেন করি, পীর মুরিদি কেন করি, এ সব তো তুমি জানো। আল্লাহ তুমি রাস্তা খুললে দিও, আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা খুললে দেয়। বড় কথা ঠিক না বেঠি? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কথা ঠিক? এখানে আল্লাহ কৌশলের কথা কইছে, কইছে? কোন কৌশলের কথা বলছে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বেশি লোক জমাতের কথা বলছে, আসতে কয় অস্ত্রের কথা বলছে, অন্য কিছু বলছে। তোমাদের চিন্তা ভয় নাই, তোমরাই বিজয় হবে যদি তোমরা মোমেনের চরিত্র অর্জন করতে পারো। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মোমেনের চরিত্র অর্জন করার তৌফিক দান করো। ওহে কবরের যাত্রীরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে মনকে বুঝা, তারপর কবরে রওনা করো। কারণ বাজান কলম নরম, চোখে পানি ছাড়া জাহান্নামের আগুন কিন্তু ঠান্ডা হবে না। কারণ আল্লাহ রসুল বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু মাওলার ভয় কাঁদবে ওর জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন ভাবে কাঁদতেন, হাদিসের ভিতরে আছে কান্নাহু তল্লু, মনে হয় হালকা বৃষ্টি পড়তেছে। সাহাবায়ে কেরাম কিভাবে কাঁদতেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গাল মুবারকে দুইটা কালো দাগ পর্যন্ত পইরা গেছিল। আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, তাদের দুনিয়ার কোনো মূল্যই ছিল না। সব সময় চিন্তা ছিল কিভাবে আমার মাওলাকে রাজি খুশি করা যায়, কোন কাজে আমার মাওলা বেজার।